বাবো নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। বাবো নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। টিভির বাজার গরম হলো, মেলায় পূজায় মানুষ যায়, নামাজ রোজার দ্বার ধারে না, যাকাত ছাড়া ধন বাড়ায়। কথা কন ঠিক কিনা? টিভির বাজার গরম হলো, মেলায় পূজায় মানুষ যায়, নামাজ রোজার দ্বার ধারে না, যাকাত ছাড়া ধন বাড়ায়। ও সে সুদের টাকায় হজ করিয়া, ও সে সুদের টাকায় হজ করিয়া ইমামদারের বাপ দেখায়। কথা কন ঠিক কিনা? বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নেশার বাজার গরম হলো, ছেলে মেয়ে সবাই খায়, পিতা মাতার দ্বার ধারে না, সে তাই খুশি সে তাই যায়। কথা কন ঠিক কিনা? নেশার বাজার গরম হলো, ছেলে মেয়ে সবাই খায়, পিতা মাতার দ্বার ধারে না, যে তাই খুশি সে তাই যায়। ও সে সুদের টাকায় বড় হলো, ও সে ঘুষের টাকায় বড় হলো, ছেলে মেয়ে সব জনাই। বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মেয়েরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। কথা কন ঠিক কিনা? নারীরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। ও হাই বিমান থেকে শুরু করে, ও হাই বিমান থেকে শুরু করে মোটর সাইকেল সব চালায়। বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মেয়েরা কয় স্বাধীন হলাম, পর্দা করার দরকার নাই। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা ইলমের অধিকারী আর যারা ইলমের অধিকারী না, তারা কি সমান হতে পারে? কখনোই তারা সমান হতে পারে না। যারা ইলমের অধিকারী তারা আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি বান্দা, তারা সবচাইতে আল্লাহ তাআলার কাছে দামি। এজন্য এই যে মহিলা মাদ্রাসার উদ্যোগে যে আজকে একটা মাহফিল দিছে, এই মহিলা মাদ্রাসার ভিতরে কি পড়ানো হয়? এলমে দিন শিক্ষা দেওয়া হয়, এলমে দিন পড়ানো হয়। আমি একটা হাদিস পড়ছিলাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ধর্মীয় জ্ঞানের বিষয়ে ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলা তার রাস্তা জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা, এই যে এখানে মহিলা মাদ্রাসাটা দেখতেছেন আপনারা, হযরত সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মাদ্রাসার ভিতরে মহিলাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসার ভিতরে হাদিস শিক্ষা দেওয়া হয়, কোরআনের তরজমা শিক্ষা দেওয়া হয়, দ্বীনের শিক্ষা দেওয়া হয়। যেই শিক্ষাটা বর্তমানে সবচাইতে দামি শিক্ষা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও দামি শিক্ষা। ও আমার মা, ও আমার বোনেরা, যেই শিক্ষাটা আল্লাহর রাসূলের কাছে দামি হয়, এটা কিন্তু আল্লাহ তাআলার কাছেও দামি হয়ে যায়। ও বন্ধু, এখন তো লেখাপড়া বন্ধ হয়ে গেছে বাংলা স্কুলের ভিতরে। এখন কি শিক্ষা দেয় বাংলা স্কুলের ভিতরে? কোনো শিক্ষা নাই। দেখো মেয়ে ছেলেরা অযথা স্কুলের ভিতরে যায়, কোনো লেখাপড়া নাই। এখন শিক্ষকরা এরকম শিক্ষা শিক্ষা শিখতেছে, ব্যাংক কিভাবে লাভ দেয় এটা শিখতেছে, কিভাবে সাইকেল চালায় এটা শিখতেছে। এটা শিক্ষা গ্রহণ করে ছাত্রদেরকে শিখাইবে। এটা কি কোনো শিক্ষা হইল নাকি? ডিম কিভাবে বাঁচতে হয় এটা শিক্ষা দিতেছে, এটা কি কোনো শিক্ষা নাকি? কোনো শিক্ষা নাই। এখন স্কুলের ভিতর থেকে আপনার এই পরীক্ষাও তুলে দিছে, যে পরীক্ষাটা থাকলে ছাত্রছাত্রীরা সুন্দরভাবে লেখাপড়া করতো, পরীক্ষার টেনশনে পরীক্ষার টেনশনে তার পড়ার ভিতরে একটু মনোযোগ থাকতো, সেই পরীক্ষাগুলো তুলে দিছে। এই পরীক্ষা, এটা পরীক্ষা, এটা লেখাপড়া, লেখাপড়া বাংলা লেখাপড়া একদম শেষ হয়ে গেছে। এই লেখাপড়া ধ্বংস করলো দীপুমণি, আর যুবকদেরকে ধ্বংস করলো পরিমণি। কথা কন ঠিক কিনা? এই পরিমণি যুবকদের খাইছে, আর দীপুমণি শিক্ষা। উলি আছে না, উলি পোকা কিরকম একটা বাঁশ ধরলে, যে কোনো একটা জিনিস ধরলে আস্তে আস্তে খেয়ে ফেলে, এরকম ভাবে এই দীপুমণি আমাদের লেখাপড়া, বাংলা স্কুলের লেখাপড়া এরকম বইয়ের ভিতর থেকে আগের যে লেখাপড়াটা ছিল, এই লেখাপড়া আস্তে আস্তে খাইতে খাইতে এখন কাফেরের অন্তর্ভুক্তের ভিতরে নিয়ে যেতেছে। কথা কন ঠিক কিনা? এখন বাংলা স্কুলের ভিতরে যদি পোলাপান লেখাপড়া করে, এই লেখাপড়া আমি তো ভাবি তাদের তো তো কোনো দিনের শিক্ষা দিবেই না। কারণ এখন এই যে ইদানিং দুই হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর বইয়ের ভিতরে, ইসলাম ধর্ম বইয়ের ভিতরে একটা মন্দিরের ছবি দিয়ে দিছে, নাউজুবিল্লাহ, কিরকম লেখাপড়া। আর আপনার মেয়েকে যদি আপনারা মহিলার ভিতরে, মহিলা মাদ্রাসার ভিতরে দেন, এই মহিলার মাদ্রাসার ভিতরে কত সুন্দর পড়া। এখন আপনার মেয়েকে যদি চারটা বছর আপনি মহিলা মাদ্রাসায় পড়ান, দেখবেন আপনার মেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। ও আমার বন্ধু, এই যে কোরআনের মজলিসটা আল্লাহ তাআলা আমাদেরকে এখানে দেওয়া তৌফিক দান করলেন, এই কোরআনের মজলিস এখান থেকে আমাদেরকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার ফায়দা আছে, এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবো। ও বন্ধু, আমি আপনাদেরকে বলে যাই, এই যে মহিলা মাদ্রাসাটা আছে, এখানে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, এখানে যদি আপনার মেয়েদেরকে আপনারা লেখাপড়া করান, আশা করি আশা করি আপনার মেয়ে কোনো কোনো বাজে লেখাপড়া করবে না, আপনার মেয়ে সুন্দর লেখাপড়ায় গঠিত হয়ে উঠবে, আপনার মেয়ের জীবনটা সুন্দর হয়ে যাবে, আপনার মেয়ে পর্দা কি জিনিস বুঝতে পারবে, আপনার মেয়ে বুঝতে পারবে স্বামীর অধিকার কতটুকু বুঝতে পারবে, আপনার মেয়ে বুঝতে পারবে তার শ্বশুর শাশুড়ির কতটুকু অধিকার বুঝতে পারবে, নামাজ কালাম সব কিছুর মাসলা মাসাইল বুঝতে পারবে। ও আমার বন্ধু, স্কুলে দিতেছেন বেড়ার মতো বেহায়ার মতো কতভাবে নানান বাবান তারা ঘোরাফেরা করতেছে। ও আমার বন্ধুরা, আপনার মেয়েটাকে এখনো সময় আছে, আপনারা মহিলা মাদ্রাসার ভিতরে দিয়ে দেন। আয় আমার বন্ধু, আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, যদি কেউ কোরআন শিক্ষা করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ ঘর থেকে বের হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তার কি আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। ও মা ও বোনেরা, আপনারা সকলেই পর্দা করেন, পর্দার ভিতরে চলাফেরা করেন। এখন তো আপনাদের ভিতরে পর্দা নাই, এখন আপনাদের ভিতরে এমন একটা শয়তান ঢুকে গেছে, যেই শয়তান আপনাদেরকে নামাজ পড়তে দেয় না, যেই শয়তান আপনাদেরকে পর্দা করতে দেয় না। ও আমার মা, তোমরা জেনে রাখো, আগে যে মা বোনেরা ছিল ফজরের নামাজ পড়ার পর তারা কোরআন পড়তো, আর এখন মহিলা কোরআন না পড়িয়া টিভি জুইরা ডিশাল লাইন দেখে কথা কন ঠিক কিনা? আগের মানুষগুলো নামাজ কাজা হয়ে গেলে কাজা পড়তো, আর এখন যদি টেলিভিশন দেখে টেলিভিশনের ভিতরে যে সিরিয়াল দিছে এটা কাজা হয়ে গেলে আবার পরের বার দেখি। মহিলারা এখন নামাজ বাদ দিছে, পর্দা বাদ দিছে, এখন মহিলারা টিভির সিনেমা টিভি নিয়ে বসে আছে, টিভির দিকে তারা আকর্ষণ হয়ে গেছে, পর্দার কোনো খোঁজখবর নাই, নামাজের কোনো খোঁজখবর নাই। তাহলে তোমরা কি জান্নাতে যাইতে পারবা? না না না, তোমরা জান্নাতে যাইতে পারবা না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা চারটা কাজ করতে পারো তাহলে তোমাদের জন্য অতি শীঘ্রই তোমরা জান্নাতে যাইতে পারবা, তোমাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা সাল্লাত খামসাহা, যখন নামাজের সময় হয়ে যায় তখন তারা নামাজের ভিতরে দাঁড়ায় যাবে, নামাজের ইহতিমাম করবে। ওয়াসামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা রাখবে। ওয়া আহসানাত খামস ওয়া আহসানাত ফারজাহা, এবং লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়া আতাআত বা'লাহা, এবং তার স্বামীর এতায়াত করবে। এই চারটা কাজ যদি কোনো স্ত্রী লোক ঠিক মতো করতে পারে তাহলে তার জন্য জান্নাত অতি সহজে সে জান্নাতে যাইতে পারবে। আল্লাহর রাসূল বলেন, জান্নাতের আটটা দরজা আছে, এই আটটা দরজা দিয়া যে কোনো একটা দরজা দিয়া সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই চারটা কাজ যদি সঠিকভাবে করতে পারে। ও আমার মা, ও আমার বোনেরা, তোমরা এখনো সময় আছে, একটু আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহর নবীকে স্মরণ করো। কিভাবে স্মরণ করবা? ঘরের ভিতরে যে টিভি বাসে টিভিটা বাদ দিয়া দাও, ঘরের ভিতরে কোরআন আছে, কোরআনটাকে ধরে ফেলো। এই কোরআনকে যদি মহাব্বত করতে পারো, এই কোরআনের ভিতরে যদি তোমার ভালোবাসা রাখতে পারো, তাহলে দেখবা তোমার অন্তর ঠিক হয়ে গেছে। আজকে ঘরের ভিতরে কোরআন শরীফ পড়ে থাকে, এই কোরআন শরীফের কোনো মূল্যায়ন তোমরা করো না, এই কোরআনকে মহাব্বত করো না, এই কোরআনকে ভালোবাসো না, যার কারণে আজকে আমাদের সংসারের ভিতরে দেখা যায় নানান রকমের ফেতনা বাজে, নানান রকমের আমাদের সংসারের ভিতরে এখন নানান রকমের কাজ্জা ইন্তেকাল করছে, মারা গেছে। মারা মারা যাওয়ার পরে তাকে মাটি দেওয়া হয়েছে। মাটি দেওয়ার পরে একজন লোক সেই কবরের পাশ দিয়ে যাইতেছিলেন, কবর থেকে আওয়াজ শোনা যাইতেছে, এ কবর থেকে আওয়াজ শোনা যাইতেছে। তখন ওই লোকটা ওই এলাকার সমস্ত লোকদেরকে ডাক দিয়ে বললেন যে কবর থেকে তো আওয়াজ শোনা যাইতেছে, আপনারা একটু শুনে যান। তখন সবাই আসছে, আসার পর দেখে আসলো সত্য কথা যে কবর থেকে আওয়াজ শোনা যাইতেছে। তারপরে ইমাম সাহেবকে ডাক দিলেন, ডাক দেওয়ার পর এই কবরটা খনন করলেন। খনন করার পর দেখি এই কবরের ভিতরে একজন যুবতী উলঙ্গ অবস্থায় বসে আছে। এই মহিলাটা ডাক দিয়া কয়, ও আমার বায়ারা, জলদি কইরা আমার বাড়ি থেকে একটা কাপড় এনে দেন। এই কাপড় এনে দিছে। এনে দেওয়ার পর এই কাপড়টাকে পেঁচাইয়া একটা দৌড় মারছে, বাড়ির ভিতরে চলে গেছে। বাড়ির ভিতরে চলে যাওয়ার পর দরজাটা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পর এই যুবক ভাইরা, যে সমস্ত লোকেরা সেখানে ছিল, এই লোকেরাও সেখানে তার পিছনে পিছনে চলে গেছে। চলে যাওয়ার পর দরজার ভিতরে চলে গেল। চলে যাওয়ার পর ডাক দিল, বোন, দরজাটা খুলো, দরজাটা খুলো, তোমার সাথে একটু কথা বলবো। তুমি কেন একটা দৌড় মারলা? দৌড় মাইরা বাড়ির ভিতরে চলে গেলা। বাড়ির ভিতরে যাওয়ার পর দরজাটা বন্ধ করলা, একটু দরজাটা খুলো। ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, ও আমার বাইরা, আমাকে যদি আপনারা দেখেন অনেকেই আছে অজ্ঞান হয়ে যাবেন, এজন্য যাদের সাহস আছে তারা ভিতরে ঢুকেন, কোনো সমস্যা নাই। এখন দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পর যুবক ভাইরা দেখতে পাইল মেয়ের যে চুলগুলো ছিল এই চুলগুলো একটা করে এরকম ভাবে উপটানো উপটানো। তখন তাকে এটার কারণ জিজ্ঞাসা করলো, ও বোন, তোমার মাথার ভিতরে তো চুল নাই, চুলগুলো এরকম ভাবে উপটানো কিসের জন্য একটু জানতে চায়। ওই যুবতীটা ডাক দিয়া বলল, ও আমার ভাইরা, আমি যখন দুনিয়ার ভিতরে ছিলাম, জীবিত ছিলাম, এই চুলগুলোকে আমি এলোমেলো করিয়া আমি মানুষদেরকে দেখাইছি, মানুষদেরকে দেখাইছি, যার কারণে আযাবের ফেরেশতা আমার এই চুলগুলোকে এরকম ভাবে একটা একটা চুলগুলো উপড়াইয়া ফেলছে। কিছুক্ষণ পর আবার যখন ঘুমটাটা খুলছে, খোলার পর দেখে মুখের ভিতরে কোনো গুস্ত নাই, মুখের ভিতরে কোনো গুস্ত নাই, ঠোঁটের ভিতরে কোনো বিশ্রী অবস্থা, মুখটা অবস্থা হয়ে গেছে। ডাক দিয়া বলল, বোন, তোমার এই অবস্থাটা কিসের জন্য? তোমার মুখের ভিতরে গুস্ত নাই, কারণটা কি একটু জানতে চাই। তখন ওই মেয়েটি ডাক দিয়া বলল, ভাই, আমি যে ঠোঁটের ভিতরে লিপস্টিক দিয়া যাইতাম, যুবকদেরকে দেখাইতাম, আর ঠোঁটের ভিতরে এরকম ভাবে কাম মাইরা যুবকদেরকে আকর্ষণ করছিলাম, যার কারণে আল্লাহ তাআলা আজকে আমার চেহারাটাকে এমন বানায়া দিছে। আবার একটু পরে লক্ষ্য করে দেখি, যুবকটা লক্ষ্য করে দেখে এই হাতের ভিতরে যে নখগুলো ছিল, এই নখগুলো প্রত্যেকটা নখ উঠানো, একটা নখও নাই। পা এবং হাতের দুটোটা হাতের নখ উপড়ানো, দুটোটা পায়ের নখ উপড়ানো। তখন যুবকটা ডাক দিয়ে বলল, ও বোন, তোমার নখগুলোর অবস্থা এমন কেন, আমরা একটু জানতে চাই। তখন তারা ডাক দিয়া বলে, আমি এই নখের ভিতরে নীল পালিশ ব্যবহার করতাম, এগুলো ব্যবহার কইরা আমি যুবকদেরকে দেখাইতাম, এজন্যই আমার নখগুলো উপড়ানো। ও মা, ও আমার বোনেরা, তোমাদের শরীরের পা থেকে সমস্ত শরীরই পর্দা, এই পর্দা না করিয়া তোমরা বাহিরে বের হইও না, যার কারণে এখন আমাদের সংসারের ভিতরে অশান্তি। কথা কন ঠিক কিনা? বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। টিভির বাজার গরম হলো, মেলায় পূজায় মানুষ যায়, নামাজ রোজার দ্বার ধারে না, যাকাত ছাড়া ধন বাড়ায়। কথা কন ঠিক কিনা? টিভির বাজার গরম হলো, মেলায় পূজায় মানুষ যায়, নামাজ রোজার দ্বার ধারে না, যাকাত ছাড়া ধন বাড়ায়। ও সে সুদের টাকায় হজ করিয়া, ও সে সুদের টাকায় হজ করিয়া ইমামদারের বাপ দেখায়। কথা কন ঠিক কিনা? বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নেশার বাজার গরম হলো, ছেলে মেয়ে সবাই খায়, পিতা মাতার দ্বার ধারে না, সে তাই খুশি সে তাই যায়। কথা কন ঠিক কিনা? নেশার বাজার গরম হলো, ছেলে মেয়ে সবাই খায়, পিতা মাতার দ্বার ধারে না, যে তাই খুশি সে তাই যায়। ও সে সুদের টাকায় বড় হলো, ও সে ঘুষের টাকায় বড় হলো, ছেলে মেয়ে সব জনাই। বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মেয়েরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। কথা কন ঠিক কিনা? নারীরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। ও হাই বিমান থেকে শুরু করে, ও হাই বিমান থেকে শুরু করে মোটর সাইকেল সব চালায়। বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। বাবু নিরালাই গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। বাবার দরকার আছে কিনা বলেন? অবশ্যই মহিলারও যদি ভালো হয়ে যায়, দেখবেন ছেলেরাও ভালো হয়ে গেছে, যুবকরাও ভালো হয়ে গেছে। মহিলাদের কারণে কিন্তু আজকাল যুবকরা নষ্ট হয়ে গেছে, মেয়েদের কারণে কিন্তু যুবকরা নষ্ট হয়ে গেছে। কারণ একটা মেয়ে যদি একটা ছেলেকে আশ্রয় না দেয়, তাহলে একটা ছেলে কখনোই একটা মেয়ের পিছনে যাইতে পারবে না। অবশ্যই অবশ্যই এটার বিচার আছে, কথা কন ঠিক কিনা? এখন মহিলাদেরকে যদি আপনারা বেশি খারাপ খারাপ কথা বলতে পারেন, তারা আরো ভালো মনে করে আপনাকে।
যত পুষপাস হয়ে চলবেন তত ভালো মনে করে, বিড়ি সিগারেট খাবেন তত ভালো মনে করে। হুজুরদের পছন্দ করে না মুখের ভিতরে দাঁড়িয়ে আছে কারণে। আবার দেখবেন যেটি সেকা খাইয়া আই পড়ে, বিয়া হয়েছে না একবার সেকা খাইয়া আই পড়ছে, পরে দিনদার ছেলে খুঁজে, কথা কন ঠিক কিনা? পরে দিনদার ছেলে খুঁজে, আম্মা ও আম্মা একটা দিনদার ছেলে দেখো। আর সিগারেট খুঁড়ের অনু যাইতাম না, আর জিন্সের প্যান্টের অনু যাইতাম না, আর দাড়ি চাচান্যার অনু যাইতাম না। এখন দাড়িওয়ালা দেখো, মানে একবার বিবাহ হয়েছে, তালাকপ্রাপ্ত হয়ে গেছে, এখন দিনদার খুঁজে মেয়েরা। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন যুবকরা তো চাইছে চাইছে একবার সাফ করে রাখে, একবারে দাড়িগুলো চাইছে চাইছে সাফ করে রাখে যে সেটা পছন্দ করবো মেয়েদেরকে দেখানোর জন্য। আর কি চুলের কাটিং, চুলের কাটিং দেখলে তো মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট মামা, নাকি কন? এমন চুলের কাটিং দেয়, বাপ রে বাপ, দেখলে মনে হয় তুমি কার অনুসরণ করতেছ? নবীর অনুসরণ করো। ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতেছ, নবীর অনুসরণ করো। যদি নবীর অনুসরণ করতে পারো, বলা তো যায় না, একটা সুন্নতের কারণে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারে। কথা কন ঠিক কিনা?